সময়ের ব্যবধানে সবার সব রূপ আমি দেখেছি। এই যেমন দূরের মানুষের হাসি মুখে তামাশা, কাছের বলে বলে দাবি করা মানুষের বদলে যাওয়া রূপ, সবই আজ স্পষ্ট। কখন কে কিভাবে আঘাত করেছিল সবই এই মস্তিষ্ক সযত্নে স্মরণ করে রেখেছে, খুবই সযত্নে যত্ন করে রেখে দিয়েছে। আপনি এক একটা মানুষের কাছে দেখবেন জীবনে এক এক রকম, সবার কাছে আপনি চাইলেও জীবনে একরকম হতে পারবেন না। এই যেমন আপনাকে অনেকেই অনেক ভালো বলবে, আবার অনেকের কাছে আবার আপনি অনেক অনেক খারাপ। যাকে বলছে সে কিন্তু এক এক, সেও কিন্তু এক একজনের কাছে এক এক রকম ব্যবহার করছে, কারণ তার কাছেও কিন্তু সবাই ভালো না। যে ভালো তার সাথে ভালো ব্যবহার, আর যে খারাপ তার সাথে খারাপ ব্যবহার। এই ছোট্ট জীবনটাতে মানুষ মানুষের ক্ষতি করতে করতে আর মানুষের পিছনে লেগে থাকতে থাকতে তাদের গোটা জীবনটাই শেষ করে দিচ্ছে। আপনার আশেপাশে কিছু মানুষ দেখবেন যারা কিনা নিজেকে নিয়ে একটুও চিন্তাভাবনা করার সময়ও পায় না, অলওয়েজ নিজের খেয়ে নিজের পরে অন্যের পেছনে পড়ে থাকে। কেন জানি না আমার সাথে শত অন্যায় করা মানুষটার সাথেও আমি মুখের ওপরে দুর্ব্যবহার করে খারাপ ব্যবহার করে দূর করে দিতে পারি না সামনে থেকে। তবে এই না যে আমি তাদের অন্যায়গুলো ভুলে গিয়েছি, ওই যে মস্তিষ্ক যত্ন করে সযত্নে রেখে দিয়েছে তাদের ব্যবহারগুলো। যাই হোক, এটা ছিল গত কয়েকদিন আগের ব্লগ। তো অনেকগুলো কাপড় চোপড় হচ্ছে আমি ধুয়েছিলাম। তো গতকালকে হচ্ছে অনেক রোদ উঠেছিল, মানে যেদিনকের এই ভিডিওটা ছিল তার আগের দিন অনেক রোদ উঠেছিল। তো রোদ দেখে হচ্ছে অনেকগুলা কাপড় ভিজিয়েছি, ধুয়েছি। তারপর আবার বিকালের দিকে কিন্তু বৃষ্টি নেমে গিয়েছিল। তো পরদিন সকালবেলা আবার হচ্ছে সেই কাপড়গুলো রোদ দিয়ে শুকিয়ে এনে হচ্ছে এখানে রেখেছিলাম। তো এই তো নাস্তা পানি বানানোর পর কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে এখানে রেখে হচ্ছে অন্য কাজ করলাম, ঘর ঘর টর ঝাড়ু দিলাম। তো এই যে সোফাটা কিন্তু পুরো একদম ভরে আছে কাপড় চোপড়ে। তো আমার একটা অভ্যাস কি, বারান্দায় কাপড় রোদ দিই আর বারান্দার থেকে এনে হচ্ছে এই সোফার মধ্যে ফেলে রাখি, একটা কু অভ্যাস। তো যাই হোক, এই তো কাপড় ভাঁজ করার সময় বারান্দার পর্দাটা হচ্ছে টান দিতে গিয়ে লাফ দিয়ে একটা কুনু ব্যাঙ হচ্ছে আমার মাথার ওপর এসে পড়েছে। তো এত ভয় পাইছিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে আমার খুবই একটা পছন্দের recipe শেয়ার করব, মানে খুবই একটা পছন্দের খাবার শেয়ার করব, আর সেটা হচ্ছে টক পাতার ভর্তা। টক পাতার ভর্তা আপনাদের কাছে কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভীষণ মজা লাগে। এটা হলে আমার ভাত খেতে আর কিচ্ছু লাগে না। আবার আমার মা টক পাতা এক একরকম করে হচ্ছে আমাকে ভাজি করে দিত, কারণ আমাদের বাড়িতে অনেক অনেক এই চুয়ার ফলের গাছ ছিল, যেগুলো লাল লাল যে ফলগুলো হতো ওইগুলো দিয়ে কিন্তু আমার মা ডালও রান্না করতো। খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। তো এই তো আপনাদের ভাইয়া হচ্ছে শীতের সবজি কিনে নিয়ে আসছে শীত আসার আগেই। তো শীত আসার আগেই কিন্তু এখন বাজারে দেখা যায় যে সিম, টমেটো এগুলো উঠে পড়েছে। তো অনেক দিন ধরেই হচ্ছে বাজারে দেখছিল দেখতেছিল সিম টমেটো উঠেছে নতুন, তো আজকে হচ্ছে নিয়ে এসেছে। তো আজকে শীত আসার আগেই শীতের সবজি রান্না করতেছি। তো এই তো সিমগুলো কেটে নিয়েছি, এখন হচ্ছে টমেটোগুলো কেটে নিলাম। আজকে হচ্ছে সিম আলু টমেটো দিয়ে রুই মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল তরকারি রান্না করব। আর এই ভাদ্র মাসের গরমে তাল পাকে আরামে, এই এই অসম্ভব মানে অমানবিক যন্ত্রণার এই গরমের দিনে বেশিক্ষণ হচ্ছে রান্নাঘরে থাকতেও ভালো লাগে না। ঝটপট করে কাজ করতেছি, কখন যে রান্নাঘর থেকে বের হতে পারবো, তো এটাই হচ্ছে এখনকার চিন্তা থাকে। তো রুই মাছগুলো হচ্ছে হলুদ লবণ দিয়ে হচ্ছে মাখিয়ে এপিট ওপিট করে হচ্ছে ভাজি করে নিব। আর আজকে হচ্ছে আরও কিছু রান্না করব, পুঁইশাক ভাজি করব। অনেকগুলো পুঁইশাকের হচ্ছে পাতা এনেছিল আপনাদের ভাইয়া, এর আগের ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কাঁচা বাজার এনেছিল সবজি আর কি, সাপ্তাহিক যে সবজিটা লাগে, এক সপ্তাহে যে সবজিটা লাগে সেটা একবারে নিয়ে আসে। তো শীতের দিনে হচ্ছে আমাদের কোনো সবজি কিনতে হয় না, কিন্তু এই দিনগুলোতে কিন্তু সবজি কিনেই খেতে হয়, কারণ এই দিনগুলোতে হচ্ছে ক্ষেতের মধ্যে পানি থাকে আর হচ্ছে ঘাস থাকে, কিছুই হতে চায় না। মাছ ভাজতে বসিয়ে হচ্ছে আমি পুঁইশাকগুলো কেটে নিচ্ছিলাম, মাছগুলো নামিয়ে নিলাম, তারপর হচ্ছে আলুগুলো ভাজি করে নিলাম। এখন হচ্ছে টমেটো ভাজি করে নিতেছি। আজকে হচ্ছে আমার আন্টির স্টাইলে রান্না করতেছি। তো আমার আন্টি সবসময় রুই মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে হচ্ছে এইভাবে আলাদা আলাদা করে সব কিছু ভেজে রান্না করতো। আর আমার কাছে মনে হয় সিম সবজিটা তেলের মধ্যে ভাজলে এটা একটু কালচে হয়ে যায় আর খেতেও বেশি মজা লাগে না, এজন্য আমি আলুটা আর টমেটোটা ভাজি করে নিয়েছি। আর সিমটা কিন্তু আমি কষিয়ে মানে রান্না করব, কষানোর মধ্যে সিমটা দিয়ে দিব। তো আলু আর সিম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, তেল এগুলোর মধ্যে একটু মশলাটাকে কষিয়ে নিয়ে এখন কিন্তু আমি সিমগুলো আর আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। তো আমি হচ্ছে রান্না করতে করতে পুঁইশাকগুলোও কেটে নিচ্ছিলাম। এদিকে হচ্ছে টমেটো, সিম, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে মানে কষে গিয়েছিল, এখন হচ্ছে ঝোল দিয়ে দিতেছি। তারপর কিন্তু বলক চলে আসলে মাছ আর টমেটো দিয়ে দিব। তো আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা, যারা হচ্ছে এত কষ্ট করে আমার ব্লগটি দেখতেছেন, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি শেয়ার দিতে পারেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এদিকে হচ্ছে আমি কয়েকটা হচ্ছে মরিচ, শুকনা মরিচ হচ্ছে পুড়িয়ে নিলাম আগুনের মধ্যে। তো আজকে পোড়া মরিচ দিয়ে হচ্ছে টক পাতার ভর্তাটা বানাবো। তো ভিডিওর প্রথমে তো দেখিয়েছি টক পাতাগুলো সামান্য একটু লবণের ছিটা দিয়ে হচ্ছে আমি মানে একদম উনায় নিছিলাম। তো এই টক পাতা উনাতে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না, এগুলা থেকেই অনেক পানি উঠবে আর সেই পানিতেই পাতা হচ্ছে একদম অল্প একটু হয়ে যাবে। আর এই তরকারিতে মানে এই ভর্তাতে লবণের পরিমাণ খুব কম দিতে হয়, না হলে কিন্তু মানে কটা হয়ে যাবে। তো এই তো আমি হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে শুকনা মরিচগুলো বেটে, রসুনগুলো বেটে তারপর টক পাতাটা হচ্ছে বেটে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে পুঁই শাকটা ভাজি করে নিতেছি। পুঁই শাকটা অনেক কচি ছিল, তো পুঁই শাক থেকে হচ্ছে অনেক পানি উঠেছিল, আলাদা করে পুঁই শাক সিদ্ধ করার জন্য কোনো পানি দিতে হয়নি। তো পুঁই শাক ভাজি আমার কিন্তু অনেক পছন্দের। পুঁই শাক ভাজি, তারপর ডাঁটা শাক ভাজি, এগুলো আমার খুবই পছন্দের খাবার, মাছ মাংসের চাইতেও আমার কাছে ভালো লাগে। আর আজকে কিন্তু পুঁই শাক দিয়ে আরও একটি তরকারি রান্না করেছিলাম, সেটা হচ্ছে নরম কই মাছের বা মরা কই মাছের হচ্ছে একটা পোড়া পোড়া তরকারি রান্না করেছিলাম। অনেকগুলো রসুন ছেঁচে হচ্ছে লেবু পাতা দিয়ে তরকারিটা রান্না করেছিলাম, কিন্তু ভিডিওটা হচ্ছে ডিলিট হয়ে গিয়েছে। তো অনেক সুন্দর ওই খাবারটাও কিন্তু মানে এই তরকারিটাও অনেক মজা হয়। তো শিং মাছ আর কই মাছ, কয়েকদিন আগে আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ এনেছিল, ওই যে রাতের বেলা ধরে সকাল হতে হতে নরম হয়ে যায়, ওই মাছগুলো কিন্তু লেবু পাতা দিয়ে এরকম অল্প কয়েকটা মাছ মানে পাতা দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। এই তো মানে মাছ বেশি থাকবে, পাতা কম থাকবে, লেবু পাতার একটা খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে, ঘ্রাণ থাকবে, খুবই মজা হয় এই তরকারিটা। তো আজকে আমার রান্নাবান্না ছিল এই পর্যন্তই, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।